প্রথম কথা। তাকওয়ার এক্সপ্লেনেশন তাই। পুরো সমাজে অ্যাকাউন্টেবিলিটির কালচারকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে। Otherwise we cannot survive, we cannot save. আপনি যদি দুর্বল নেশন হন, পুয়ার নেশন হন, তাহলে আপনার সার্বভৌমত্ব আপনি কিভাবে রক্ষা করবেন? You have to depend on others. আমাদের সাথে আমেরিকার অনেক ডিফারেন্স আছে, অনেকের সাথে মুসলিম ওয়ার্ল্ডের বাইরেও ইউরোপিয়ান ইউনিয়নের সাথে অনেক গরমিল আছে। আজকে আমি বলেছি, let us be united on one point only. তুমি আমার আল্লাহকে মানো না, ডাজন্ট ম্যাটার, এটা তোমার ব্যাপার। তুমি ইসলামোফোবিয়া ভুগো, এটা তোমার ব্যাপার। কিন্তু একটা ইস্যুতে তো তোমার আমার সাথে কমন আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ডায়লগ হতে পারে। সে বললো যে এটা কি? আমার যে corruption. Do you support corruption? বলছে no, and we don't support corruption. তাহলে একটা পয়েন্টে আমেরিকা এবং আমরা কাজ করি, একটা পয়েন্টে ইউরোপিয়ানকে আমি বলি যে ঠিক একটা পয়েন্টে কাজ করো। এই জন্য বলছি কারাপশন ইস্যুতে আমাদের খুবই সিরিয়াস হতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সুযোগ পায়, আপনারা জনগণ যদি সুযোগ দেয়, this up to them. আমাকে ক্ষমতা গেলে আমি কিন্তু চুরি করবো না, বলে দিচ্ছি। আমাকে ক্ষমতা দিলে আমি কোনো ফেভার করবো না, খুব পরিষ্কার। তো আমি গেলেই কি, না গেলেই কি, কিন্তু we want to be power to save this nation. এই দেশটাকে একটি সমৃদ্ধিশালী, দুর্নীতিমুক্ত, ব্রাদারহুড বেসড একটি রাষ্ট্র আমরা কায়েম করতে চাই, যেখানে মহিলাদের অধিকার থাকবে, শ্রমিকের অধিকার থাকবে, শিশুর অধিকার থাকবে, ডাক্তারদের অধিকার থাকবে, রোগীদের অধিকার থাকবে। আমি একটা সম্মেলনে বলেছিলাম কিছুদিন আগে যে ডাক্তার একেবারে ডিপ্রাইভড প্রফেশন। এখানে আজ পর্যন্ত যত হেলথ মিনিস্টার হয়েছে, খুবই অল্প সংখ্যক ডাক্তার প্রফেশন থেকে হয়েছে, সব তো ডাক্তার বাইরে। তো ডাক্তার কোনো যোগ্যতা লোক সম্পন্ন লোককে মন্ত্রী হওয়ার জন্য আমি চিফ অ্যাডভাইজারকে বলে এসেছি যে আপনি ডাক্তারদের মন্ত্রী ডাক্তার বানান। যিনি এখন আছেন তার সম্পর্কে আপনাদের ধারণা, কারণ একজন ডাক্তার হলে তার একটা সমন্বিত থাকে, he understand the profession, he can propose a lot of things. আজকে আরেকটা বিরাট বৈষম্য দেখছি আমি, স্লোগান দেখছি, সেটা হচ্ছে ডিএমএফ। এটা আপনারা বোধহয় জানেন, যেটা নিয়ে তারা ডাক্তার লিখতে চায়, ডাক্তার আবার এটার অপোজ করতেছে। ডাক্তারই তো মেধার ভিত্তিতে ভর্তি হইয়া পাঁচ বছর পড়তে হয়। তো যারাই ডাক্তার লিখতে চান, আমার সিম্পল আর্গুমেন্ট হচ্ছে আপনারা মেডিকেলে ভর্তি হন, হইয়া পাঁচ বছর পড়েন, আপনার ডাক্তার লিখতে তো কার কোনো আপত্তি থাকবে না, কি বলেন? এখন আপনার পাঁচ বছর পড়বেন না, মেধায় ডাক্তারে ভর্তি হতে পারবেন না, বলতে চাইবেন যে আমাকে ডাক্তারের নাম লিখতে হবে, এটা আমি মনে করি জাস্টিফাইড কোনো ডিমান্ড না। আপনারা ডাক্তারের চেয়েও বেশি সম্মান পাওয়ার মতো কোনো শব্দ যদি আবিষ্কার করতে পারেন, সেটা আপনাদের সাথে লেখেন, ডাক্তার আপত্তি করবে না। কিন্তু আপনারা ডাক্তার লিখবেন, আমিও ডাক্তার লিখবো, তো মানুষ তো কনফিউজ হয়ে যাবে, কোনটা আসল ডাক্তার, কোনটা আধা ডাক্তার, কোনটা ডাক্তার না। তো পিপলসকে তো কনফিউশন থেকে বাঁচাইতে হবে। এই জন্য আমি সরকারকে বলবো, কারো অধিকার দেবেন, কারো দাবি পূরণ করবেন, এতে কারো আপত্তি থাকার কিছু নাই, যদি এটা জেনুইন হয়, প্রপার হয়। কিন্তু ডাক্তার শব্দ নিয়ে টানাটানি করা বোধহয় ঠিক হবে না। আপনারা তাদের সাথে বসেন এবং তারা কি চায় শুনেন, নিজের মধ্যে কোনো কিছু হলে সেটা আপনারা মানান, আমরা সে দাবির পক্ষে থাকব। কি আপনার কি একমত আছেন আমার সাথে? ইন্ডিয়াতে ছিলাম কিছুদিন চিকিৎসার জন্য, সেখানে পোস্ট গ্রাজুয়েশনের যে ট্রেনিং হয়, যারা ট্রেনিং নিচ্ছেন তাদেরকে বাংলাদেশি টাকায় সত্তর থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়, which is equivalent to more than one lakhs in Bangladesh. আর আমাদের দেশে এটা হচ্ছে বিশ হাজার ছিল, প্রচণ্ড আন্দোলন করে বোধহয় পঁচিশ করেছে, এখন তো ওইটাই কি আছে না আছে পঁয়ত্রিশ তো বেতন ডক্টরদের জন্য, ট্রেনিংয়ে কি পঁয়ত্রিশ করছে? জি, তো সেটা বলছি কি, এটাকে আসেন আমরা সকলে কন্ডেম করি, let us fight for that. বাংলাদেশের একটা কালচার আছে, আপনি যদি আন্দোলন না করেন তাহলে আপনার দাবি আদায় হবে। আমাদের দেশে একশো দিন হাঙ্গার স্ট্রাইক করে দাবি পূরণ হয় না, কারণ ওটা প্রেশার ক্রিয়েট করা। আমি ডাক্তারদের প্রতি অনুরোধ করবো, বিএমএ কে একবার বলেছিলাম যখন মোস্তফা জালাল মহিউদ্দিন সাহেব আমার সিনিয়র ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, যে আপনারা দালালি করেন কেন গভর্নমেন্টের সাথে? এ সমস্ত প্রফেশন হচ্ছে দাবি আদায়ের বার্গেনিং করার যে প্রফেশন। সুতরাং আমি মনে করি সেটিও আজকে যারা আছেন, যারা বিএমএতে আসবেন বা নেতৃত্বে আছেন, এনডিএফ আছেন, why not N D F come to the street? আমি আশা করি এনডিএফও রাস্তায় আন্দোলনে নামা উচিত। কন্টিনিউয়াস আন্দোলন করতে বেরোয় না কেন, আমার দাবি নিয়ে আমি আন্দোলন, আমি একটা মিছিল করব, আমি একটা অবস্থান ধারণ করব, আমি স্মারকলিপি দেব, জেনুইন দাবি যেগুলো ডাক্তারদের জন্য আছে সেগুলো আমরা করতে পারি। এখানে বিশাল কারাপশন। আমি মন্ত্রীর সাথে যখন দেখা করতে গেলাম, পিএসএ রুমে ঢুকি, যে ঢুকার জায়গা নেই, জিজ্ঞেস করলাম সবাই কারা, আমরা ডাক্তার, কেন আসছেন? তদবিরের জন্য, পোস্টিংয়ে। আমি ঢুকেই মন্ত্রীকে বলেছি এটাকে অটোমেশন করেন, কারোর কাছে কারো যেতে হবে না, এমন অ্যাপস তৈরি করেন যা ট্রান্সফার হওয়ার দরকার হয়ে যাবে, যেখানে হবে সেখানে হবে, যা প্রমোশন হওয়ার দরকার হয়ে যাবে, যেদিন হওয়া দরকার সেদিন হবে।
মাননীয় মন্ত্রী নীতিগতভাবে অ্যাকসেপ্ট করে অসহায়ত্ব প্রকাশ করে আমাকে বলছেন যে এখানে তো কিছু করা যায় না। আমি এটা বলি নাই নাকি করা না গেলে আপনি গদি ছাড়ি দেন, এটা কথাটা ভালো থাকে। তো আজকে যেহেতু আপনারা আপন মানুষ একত্রিত, সেই জন্য এখানে একটু মঞ্চ নিয়ে কিছু কথা বলব। ইসলাম সকল মানুষের ধর্ম। ইসলাম।